নিগৃহীতা চিকিৎসক, মহিলা চিকিৎসক, তার মাস্টারমশাই। রঞ্জনবাবু, এই ঘটনা জানার পর কথাবার্তা হয়েছে ফোনে, কোনো রকমভাবে কথাবার্তা হয়েছে আপনার সঙ্গে?
হ্যাঁ শিলাদিত্য, আমার সাথে যোগাযোগ হয়েছে। যে ছাত্রী, সে আমার কাছে দীর্ঘদিন ইউজি স্টুডেন্ট ছিল। আমি যখন আগের মেডিকেল কলেজে পোস্টেড ছিলাম, তা ভীষণই ভালো ব্রিলিয়ান্ট মেয়ে এবং সিনসিয়ার টু হার ডিউটিস। কোনোদিন কোনোদিন দেখিনি যে ডিউটি কামাই করছে, রেগুলার রাউন্ডে আসা, ওপিডি করা, ভীষণ ডেডিকেটেড। তারপরে এমবিবিএস করে ও পোস্ট গ্রাজুয়েশন করলো এবং তারপরে এখন বর্তমানে এসআর সিনিয়র রেসিডেন্ট হিসেবে কর্মরত Saratchandra Chatterjee government medical college উলুবেড়িয়াতে। এবার আমরা সবাই ঘটনাটা জেনেছি যে সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে যে আনুমানিক ঘটনাটা ঘটে, সেখানে এই যে বাবুলাল বলে জনৈক ব্যক্তি আছে, যিনি পুলিশের বড় অফিসার, আদতে হোমগার্ড হিসেবে পরিচয় দিয়ে যেভাবে যে আইনকে হাতে তুলে নেন, তা একটা যে প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি যে অরাজকতা চলছে তারই একটা নমুনা মাত্র। কারণ আমরা আরজিকর মেডিকেল কলেজ থেকে শুরু করে হাজরা ল কলেজ থেকে আইকিউ সিটি মেডিকেল কলেজ থেকে এখন উলুবেড়িয়া মেডিকেল কলেজে এসে দেখলাম যে পরিস্থিতির বিন্দুমাত্র কোনো উন্নয়ন হয়নি। রাত্রির সাথী থেকে শুরু করে অন্যান্য পনেরোশো চোদ্দ হোমগার্ড নেওয়া থেকে যে সর্ষের মধ্যেই ভূত রয়েছে তা বলাই বাহুল্য। আরো দুর্ভাগ্যজনক যে রাত আটটার পরে যে মেয়েদের বেরোনো উচিত না, এখানে যখন মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী কথা বলেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে কর্মরত অবস্থায় সাড়ে পাঁচটা ছটার সময় আমরা welcome লজের সেই গল্প দেখেছিলাম, যেখানে যে পারছে এসে দুটো হাত পাকিয়ে নেওয়ার জন্য ডাক্তারকে মেরে যাচ্ছে, ছোট নেতাকে বড় নেতা হওয়ার জন্য এটাই করতে হবে এবং তাড়াতাড়ি নিজেদের যে পরিচিত লোকজন তার পরিষেবা উন্নত মানের দেওয়ার জন্য যেভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এই ঘটনাটা ঘটালো তার ন্যাক্কারজনক। সমগ্র চিকিৎসক সমাজ কিন্তু ভীষণভাবে লজ্জিত, অপমানিত এবং ক্ষোভে ফুঁসছেন।
একেবারে রঞ্জন বাবু।